একবারে শেষ করব। তাহলে আমরা মোটামুটি তিনটে অবধি পুরো কন্টিনিউ করে নিই, তারপরে হ্যাঁ ঠিক আছে,
প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মাননীয় মাননীয়া পুষ্পিতা বিশ্বাস ম্যাডাম।
বাকি থাকছে সেটা আমরা পঞ্চায়েতে নির্দিষ্ট সময় পাঠিয়ে দেবো, প্রত্যেক মেম্বারদের নাম ধরেই পাঠাবো।
নিচে স্টিল মারা যায় তো, স্টিল মেরে দে, নিচেরটা দিয়ে। হ্যাঁ, এটা দিয়ে স্টিল মারা যায়। তো নিচে, হ্যাঁ, এটা দিয়ে স্টিল মারা যায়, ভিডিও স্টিল একসঙ্গে।
আপনারা খুব ভালো করে ট্রেনিংটা নেবেন। কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই সেটা জিজ্ঞাসা থাকবে এবং সে ব্যাপারে কোয়ারিজ করবেন, তবে নিজেদের মধ্যে কোনো রকম কথাবার্তা বেশি বলবেন না। সবাই খুব সুন্দর করে কিন্তু আজকে ট্রেনিংটা নিন। আমাদের আজকের দিনটা কিন্তু খুব সুন্দরভাবে আমাদের কমপ্লিট করতে হবে। ধন্যবাদ।
সুযোগ থাকবে, কিন্তু ওনারা যখন বলবে সেই সময় কিন্তু যতটা সম্ভব কম প্রশ্ন করে আগে বিষয়টা বোঝা, এটা চাইবো। দ্বিতীয় কথা হচ্ছিল, আপনাদের কাছে প্যাড নিশ্চয়ই দেওয়া হচ্ছে, সেই প্যাডের মধ্যে আপনারা আপনাদের প্রয়োজনীয় কথাগুলি লিখে রাখবেন অথবা কিছু প্রশ্ন থাকলে লিখে রাখবেন। আরেকটা জিনিস বলি যে আমাদের আরেকটা আমাদের গিফট কিছু দেওয়ার ব্যাপার
যোগাযোগ করে বললাম, যদি আপনার কাছে টাকা না থাকে, আপনার সমবায় ও আমাকে যেটা বললো সমবায়টির কোনো অ্যালটমেন্ট হয়নি, এই মুহূর্তে টাকা নেই, তাহলে কি করা যেতে পারে? সেক্ষেত্রে পঞ্চায়েতের ওন ফান্ড থেকে হোক, যদি কিছু না থাকে
ছিলেন। তা যাই হোক, সেই পুরোনো দিনের যেগুলো কথাগুলো আছে সেগুলো আমাদের অভিজ্ঞতা হিসাবেই কিন্তু কাজে লাগবে। বিভিন্ন সমস্যায় বিভিন্ন বিপদে কিভাবে সেই জায়গা থেকে আমরা উদ্ধার পেয়েছি সেইগুলো, সেই অভিজ্ঞতাগুলো আমরা কাজে লাগাবো। সেইটুকু যদি আমি এই মুহূর্তে সরিয়ে রাখি তাহলে কিন্তু।
ওনার সমস্যা কি জানেন তো, উনি দীর্ঘ বহু জমি কিনে রেখেছেন, আমবাগান করে রেখেছেন, আর মশার সমস্যা হতে পারে, মশার সমস্যা হতে পারে। তা উনি বলছে কি বলছে যে আমার বিরাট লম্বা চওড়া রাস্তা, ওনার বাগান ঢোকার দিয়ে রাস্তা করে দিতে হবে।
ফিডব্যাক ফর্ম দেওয়া হয়েছে, সবাই পেয়েছেন তো? এমন কেউ আছেন পাননি? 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 প্রধান সাহেব পাননি ফিডব্যাক ফর্ম। ফিডব্যাক ফর্মটা প্লিজ দিন। কোদালিয়া এক, দেবরাউতপুর, ব্যান্ডেল, দীক্ষিহৈরা আর চন্দ্রপুর ওয়ান। সকল নবনির্বাচিত সদস্যদের আজকে যে প্রশিক্ষণ শিবিরে এসেছেন তার জন্য ধন্যবাদ।
আশা করছি আজকের এই একদিনের যে প্রশিক্ষণ পর্ব, এটা আমরা খুব সফলভাবে দিতে সক্ষম হব। আমাদের এমন একটা সেন্সিটিভ ইস্যু যেখানে বাড়ির পরিবারের সবচেয়ে নিকট আত্মীয় কেউ মারা গেলে তবেই মানুষ এই টাকাটার জন্য অ্যাপ্লিকেবল হয়। তো সেই মুহূর্তে কিন্তু টাকাটা তাকে দিয়ে দেওয়া দরকার।
এই নেতৃত্বের দিকে যারা আছে, এদের কাজ হচ্ছে বেনিফিশিয়ারি ঠিক করা আর পলিসি তৈরি করা। আর ম্যানেজমেন্ট বা কর্মচারীতে যারা আছে, আপনার যদি স্ট্রাকচারটাই আপনি না বোঝেন, আপনি কিন্তু কাজ করতে পারবেন না।
সেই সহায়তা না পেয়ে বা আপনাদেরকে টপকে হঠাৎ করে কেন সিএমআরও কমপ্লেন হয়েছে, কোনো আইডিয়া আছে আপনাদের?